সিলেট শহরে এক ঐতিহাসিক জলাশয় Dhopa Dighi, আর তার নতুন রূপ আধুনিক ওয়াকওয়ে। আজ আমি ঘুরে দেখাবো ওয়াকওয়ে, জানাবো ইতিহাস আর দেখাবো এই স্থানের সৌন্দর্য। এখানে প্রবেশ করলে প্রথমে চোখে পড়ে সাজানো গোছানো পরিবেশ। একসময় এই জায়গা দখল আর ময়লায় ভরা ছিল, এখন হয়ে উঠেছে বিনোদনের কেন্দ্র। বসে গল্প করার জন্য নতুন সুন্দর সিঁড়ি আর ওয়াকওয়ের পাশে বসার জায়গা আছে। সন্ধ্যার পর লাইট জ্বলে উঠলে পুরো জায়গা যেন অন্যরকম হয়ে যায়। পানি এখানে সবসময় একটা ভিন্ন সৌন্দর্য তৈরি করে। সূর্য আলো কিংবা লাইটের ঝিলিক সব কিছু পানিতে প্রতিফলিত হয়ে অপূর্ব দৃষ্টি সৃষ্টি করে। এই ওয়াকওয়ে এখন সিলেটবাসীর প্রিয় আড্ডা স্থান। প্রতিদিন এখানে ভিড় জমে, কেউ হাঁটতে আসে, কেউ ব্যায়াম করতে আসে, আবার কেউ শুধু প্রাকৃতিক উপভোগ করতে আসে। Dhopa Dighi বহু পুরানো একটি দিঘি। ধারণা করা হয় কয়েকশো বছর আগে এই দিঘি খনন করা হয়েছিল শহরের পানি চাহিদা মেটানোর জন্য। সময়ের সাথে অবহেলা পড়ে গেলেও আজ আবার নতুন সাজে মানুষকে আকর্ষণীয় করছে। সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে এই ওয়াকওয়ে তৈরি করা হয়। এখানে সুন্দর বেঞ্চ, গাছ লাগানো আর পরিবেশ বিশেষ ব্যবস্থা রয়েছে। স্থানীয়রা বলছেন, এই ওয়াকওয়ে আসলে সিলেট শহরের জন্য একটা দারুণ উদ্যোগ। এখানে এসে তারা শান্তি পান, পরিবারের সাথে সময় কাটাতে পারে। দিনের বেলা যেমন সুন্দর, সন্ধ্যা নামলেই জায়গাটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। লাইটের ঝলকানি আর পানির প্রতিফলন পুরো দিঘি আলাদা সৌন্দর্য উপভোগ করা যায়। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানকার শান্ত পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্নতা। শহরের ভেতরে এমন শান্ত জায়গা সত্যি বিরল। এটা ছিল Dhopa Dighi ওয়াকওয়ে একটি ভ্রমণ। ইতিহাস, সৌন্দর্য আর আধুনিক সাজে এই সিলেট শহরের অন্যতম আকর্ষণ। আপনি কি এখানে এসেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাবেন।